আচ্ছা, তো আজকে আমি WBH এর ফিজিক্যাল সায়েন্সের স্কুল টেস্ট কোশ্চেন পেপারের প্রথম যে স্কুলটা আছে সীতাকুণ্ডু বিদ্যায়তন HS, আমি এই প্রশ্নটা সলভ করাচ্ছি। এমসিকিউ বেস যে কোশ্চেনগুলো আছে। এবার একটা কথা বলি, এমসিকিউ উত্তর সলভ করাতে হবে কেন, বা স্যার আমরা এমসিকিউ সলভ করবো কেন, উত্তর তো বইয়ের পেছনে দেওয়াই আছে। দেখো, ওই সারা জীবন ওই বইয়ের পেছন দেখে দাগিয়ে দাগিয়ে তুমিও সারা জীবন পেছনেই পড়ে থাকবা। তাই পেছন না দেখে বইটার সামনেটা দেখে সেটাকে নিজে পারছো কতটা আগে সেইটা দেখো, তারপর বইয়ের পেছন দেখতে যেও। ওই পেছন দেখে দেখে আমাদের পরিস্থিতি সব পেছনের দিকে চলে যাচ্ছে। তাই আমরা পেছন দেখবো না, আজকে সামনের দেখেই এইগুলো চেষ্টা করব। তো প্রথম প্রশ্ন আছে, বুঝে বুঝে করব, কনসেপ্ট দিয়ে করার চেষ্টা করব। আর এখান থেকে কিন্তু চ্যাপ্টারগুলোও কিন্তু আলটিমেট একবার শেখা হয়ে যাবে। আচ্ছা, আমাদের প্রথম স্কুল রয়েছে 1 নম্বর স্কুল, একটু নামটা লিখে দিই, সীতা, তাই তো, কুণ্ডু বিদ্যায়তন
তো ওটাই তো পারবে।
HS। পুরোটা লিখলাম না, এটুকু লিখে দিলাম। আচ্ছা, 1 নম্বর কোয়েশ্চেন আছে, যেটার প্রয়োজন পড়বে সেটা আমি কোয়েশ্চেন বোর্ডে লিখবো, যেটার প্রয়োজন পড়বে না বাট আমি প্রত্যেকটা কনসেপ্ট দিয়ে বুঝিয়ে দেবো। প্রদত্ত কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? তাহলে দেখো আমাদের অপশানে ছিল, অপশান এ ছিল NO, option B ছিল N2O, option C ছিল CO2, আর এটা ছিল CFC। তাহলে দেখো আমাদের এই চারটে অপশানের মধ্যে তাহলে প্রদত্ত কোনটি আমাদের ওজোন স্তরকে ক্ষয় করে না, তাহলে অ্যান্সার কি হবে?
CO2।
একদম সঠিক উত্তর অপশান সি CO2। আর এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, তাহলে প্রধান গ্রিনহাউস গ্যাসের নাম কি?
CO2।
এটাও কিন্তু CO2। আর এই প্রসঙ্গে আর একটা কোয়েশ্চেন বলে রাখি যে জীবাশ্ম জ্বালানি দহনে কোন গ্যাস উৎপন্ন হয়?
CO2।
এই প্রসঙ্গে আর একটা প্রশ্ন বলে রাখি যে কার্বন ডাই অক্সাইড যদি তুমি মোলার ভর বের করো, তাহলে সেই ক্ষেত্রে কার্বন ডাই অক্সাইডের মোলার ভর কত বেরোয়? 44। তাহলে অনেক কোয়েশ্চেন, কার্বন ডাই অক্সাইডের মোলার ভর বহুত জায়গায় লেগেছে কিন্তু রাসায়নিক গণনায়। তাহলে মোটামুটি একটা কোয়েশ্চেন নিয়ে আমরা আনুষঙ্গিক অনেকগুলো কোয়েশ্চেন কিন্তু আলোচনা করে ফেললাম। 1.2 কি আছে দেখো, 1.2 আছে, এটা 1.1 বলেছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 ATM চাপে 2 মোল হাইড্রোজেনের আয়তন কত? তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 মোল হাইড্রোজেনের আয়তন কত? 22.4 লিটার। তাহলে এই ক্ষেত্রে বলেছে 2 মোল, তাহলে 2 মোলের ক্ষেত্রে কত হবে?
44.8।
ভেরি গুড, ওয়েল ডান, তোমরা সবাই পারছো, 44.8 লিটার। এটা ছিল অপশান ডিতে ছিল। 1.3 দেখতে দেখতে হয়ে যাবে। 1.3 বলেছে মিথেনের আণবিক ওজন 16, মিথেনের আণবিক ওজন 16 হলে প্রদত্ত কোনটি এর বাষ্প ঘনত্ব? অপশানে যাব না, ডাইরেক্ট উত্তর করে দেবো। তাহলে আমাদের আণবিক ওজন কত ছিল?
আণবিক ওজন ছিল 16 বলেছে, তার মানে আমরা জানি এম সমান সমান 2D, তাই না? তাহলে সেখান থেকে আণবিক ওজন বলেছে 16, তাহলে 2 ইন্টু ডি, তাহলে ডি এর মান কত হচ্ছে 16/2, মানে হচ্ছে 8। তাহলে বাষ্প ঘনত্ব কত? 8। Very good. এবার 1.4, আচ্ছা 1.4 দেখি, 1.4 কি আছে? প্রদত্ত ধাতুগুলির কোনটির প্রসারণ গুণাঙ্ক ন্যূনতম হওয়ার জন্য বিভিন্ন কাজে ব্যবহৃত হয়? চারটি অপশন ছিল লোহা, তামা, ইনভার, নিকেল। কি হবে? ইনভার, সঠিক উত্তর। 1.4 সি হচ্ছে সঠিক উত্তর। এবার 1.5-এ যাব। আচ্ছা, দন্ত চিকিৎসকেরা মুখের মধ্যে দাঁত দেখতে কোন দর্পণ ব্যবহার করে? অপশন লাগবে তোমাদের? কোন লাগবে না। তাহলে এটা অপশন এতে ছিল কিন্তু অবতল দর্পণ, ঠিক আছে, ভেরি গুড। 1.6, এবার 1.6, কোন জোড়াটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ?
বেগুনি আর লাল।
আচ্ছা, লাল আর বেগুনি, ভেরি গুড। তাহলে অপশন এ ছিল এটা সঠিক উত্তর। 1.7, বলার আগে উত্তর দিচ্ছ, মানে প্রিপারেশন একেবারে হাই ভোল্টেজ। 1.7, প্রদত্ত কোনটি তড়িৎ আধানের একক? অপশন লাগবে? Coulomb, well done, very good, কি প্রিপারেশন। প্রদত্ত কোনটি তড়িৎ আধানের একক? অপশন বি হচ্ছে সঠিক উত্তর। 1.8-এ যাব, দেখতে দেখতে হচ্ছে। 1.8, চলো। 3 ওহম 6 ওহম দুটো রোধ আছে, আগে প্রশ্নটা শোনো তারপর উত্তর দেবে। সমান্তরাল সমবায় যুক্ত করা হয়েছে, তাহলে তাদের তুল্য রোধ কত?
3 6 18, 3 + 6 9 2 18।
ও, তাহলে উত্তর কত?
2।
কি দিচ্ছে? 2 ওহম, ভেরি গুড। মানে অপশন লাগছে না, মানে এইরকম প্রিপারেশন চাই কিন্তু মাধ্যমিকের আগে। 1.9 বলেছে, এরকম একটা প্রশ্ন দিয়েছে 226 88, আর তেজস্ক্রিয় পরিবর্তনে এটা তৈরি হলো 222 86। তাহলে বলেছে এখান থেকে কি নির্গত হয়েছে?
আলফা।
ভেরি গুড, তাহলে একটা আলফা কণা, তাহলে সঠিক উত্তর আলফা কণা, অপশন এতে ছিল কিন্তু আলফা কণা। Well done, very good, marvellous. Next 1.10, দেখতে দেখতে হচ্ছে 1.10, কোনটি ক্ষার ধাতু নয়? তাহলে তোমাদেরকে আমি ক্ষার ধাতুর সিরিজ মনে রাখার জন্য একটা সূত্র বলেছিলাম, হালিনাকে রুবি সাজিয়ে ফিরে।
আলিনাকে সাজিয়ে ফিরছে।
আচ্ছা, অপশানগুলো লেখার পর তোমরা অ্যান্সার বলবে। অপশান এতে ছিল সিএস, অপশান বিতে ছিল আরবি, অপশান সিতে ছিল কে, অপশান ডিতে ছিল অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
তাহলে অ্যালুমিনিয়াম, ভেরি গুড। তার মানে এইগুলো হচ্ছে সব ক্ষার ধাতু। হালি নাকে রুবি সাজিয়ে ফিরছে, এই যে সেই কে রুবি সাজিয়ে, তাহলে আমার ফিরছে এখানে অ্যালুমিনিয়াম আছে, এটা আমার ক্ষার ধাতু নয়, একদম সঠিক উত্তর। আচ্ছা নেক্সট এবার কত হবে? 1.11, তাই তো? 1.11-এ আছে কোনটির তড়িৎ পরিবহনের ক্ষমতা ন্যূনতম? আগে বুঝতে হবে। চারটে অপশান, গলিত কেসিএল, দেখো অপশান এ কি হবে?
না,
গলিত কেসিএল হওয়া সম্ভব না। আচ্ছা কেসিএল এর দ্রবণ ভাই, সেটাও তো তড়িৎ পরিবহনে সক্ষম, ন্যূনতম না।
সবাই
আচ্ছা এনএসিএল এর দ্রবণ, এনএসিএল তো দ্রবণ, লবণ তো পারেই।
হবে,
তাহলে লাস্ট অপশান ছিল কঠিন কেসিএল, তাহলে একদম, যেহেতু ওটা কঠিন, তাহলে ওখানে positive negative ion cation anion নেই, তো এর জন্য আমরা জানি যে তড়িৎ বিশ্লেষণের সময় তড়িতের বাহক কারা?
হবে, হবে, এটাই হবে।
তড়িতের বাহক কারা? আয়ন। তাহলে এখানে আয়নের নেই, আয়ন নেই, তাহলে তড়িৎ বহন করবে, ন্যূনতম তো হবেই এটা। Very good. তাহলে 1.11 কিন্তু অপশান ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তোমরা যারা যারা ভিডিওটি দেখছো, তোমরা WBHA বইটা বের করো, তোমাদের পেজ নাম্বার কিন্তু 37-এ রয়েছে, এটা পেজ নাম্বার 37, সলভ করো আর বোঝো, পেছন থেকে উত্তর দাগিয়ে কিচ্ছু লাভ নেই, যেভাবে এরা বুঝছে সেভাবে তোমরা বোঝো। আর আমাদের মাধ্যমিকের আগে কিন্তু ক্র্যাশ কোর্স চালু করা হয়ে গেছে অনলি ফিজিক্যাল সায়েন্সের উপর। যারা যারা ভর্তি হতে চাও, ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, সেখানে ঢুকে তোমরা মেসেজ করতে পারো বা আমাদের সরাসরি ফোন হোয়াটসঅ্যাপও করতে পারো, নাম্বার দেওয়া রয়েছে। আমাদের ক্র্যাশ কোর্সের মূল্য কিন্তু খুবই কম। তো এই কি কি পাবে, কি কি পাবে ওই ব্যাচটাতে সমস্ত কিছু কিন্তু ইন ডিটেলসে জানতে পারবে হোয়াটসঅ্যাপে মেসেজ করার পর। নেক্সট, আচ্ছা 1.12 ভোল্ট মিটারে অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে কি ঘটে? অপশন লাগবে? অ্যানোডে জারণ ঘটে, একদম একদম।
জারণ হয়।
তাহলে অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 1.13 প্রদত্ত কোন গ্যাসটি ক্রিপ যন্ত্রের সাহায্যে
H2S, H2S।
H2S।
Creep যন্ত্র প্রস্তুত করা যায়? মানে আমরা কাকে দেবো আগে? H2S, option B তে ছিল।
Hydrogen sulphide.
আচ্ছা ভেরি গুড, অপশন বি। আচ্ছা এবার 1.14 হেমাটাইট কোন ধাতুর আকরিক?
লোহা।
লোহা।
আমরা এটাকে রেড হেমাটাইটও বলি, তাই না? তো আমরা লোহার আকরিক, আমরা বলেছিলাম ধাতুবিদ্যায় যে বিভিন্ন ধাতুগুলোর আকরিক দুটো করে মনে রাখতেই হবে। তাহলে একটা প্রশ্ন আমাদের এখানে নেই, বাট আমি জিজ্ঞাসা করি দেখি তোমরা পারো কি না। বক্সাইট গিপসাইট কোন ধাতুর আকরিক? ওয়েল ডান, মার্ভেলাস, খুব সুন্দর উত্তর। আচ্ছা 1.14 হয়ে গেল অপশন সি লোহা। আচ্ছা লাস্ট প্রশ্ন 1.15 সমগণীয়, একটা ভালো কোয়েশ্চেন দিয়েছে, সমগণীয় শ্রেণীর যৌগগুলির মধ্যে আণবিক সংকেতের পার্থক্য কত থাকে? বন্ড কেউ বলতে পারবে? একদম, তাহলে বন্ড CH2। তাহলে আমরা এটা হচ্ছে অপশন ডিতে ছিল সঠিক উত্তর। তাহলে মোটামুটি MCQ 15 piece আমরা করে দিলাম। যারা ভিডিও দেখছো, তোমাদের যদি মনে হয় বড় প্রশ্নেরও সমাধান চাই, এরকম বড় প্রশ্নের সমাধান চাইলে কমেন্ট সেকশনে যা একটা কমেন্ট করো। যতক্ষণ না তোমরা কমেন্ট করছো বড় প্রশ্নের কিন্তু সলভ দেবো না, MCQ আমরা দিয়ে যাবো। আর ফিজিক্যাল সায়েন্সে একদম ভয় নয়, ভয় একদম মাথা থেকে দূর করো। ফিজিক্যাল সায়েন্স একদম দারুণ নাম্বার উঠবে তোমাদের। শেষের কটা ক্লাস আমি তোমাদেরকে দেবো, সাজেস্টিভ ভিডিও দেবো, সেগুলো তোমরা ফলো করো, আর তোমরাও কিন্তু ভালো নাম্বার পেয়ে যাবে। শুধু মাথা থেকে টেনশনটাকে আগে দূর করো। ফিজিক্যাল সায়েন্স নিয়ে কোনো ভয় নেই, ফিজিক্যাল সায়েন্সে খুব ভালো প্রশ্নও হবে এবার, আর ভালো নাম্বারও তোমরা পাবে। আজকে এইটুকু, পরের দিন আবারও একটা স্কুল নিয়ে চলে আসবো আমি। আর যারা নতুন তারা একটুখানি ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবার যদি আমরা পাই তোমাদের কারোর থেকে, সেটা কিন্তু আমাদের কাছে টাকার থেকেও দামি কিছু হয়ে যায়। তাই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, তারাও দেখে উপকৃত হোক। ফিজিক্সটাকে শিখতে হবে, ভালোবাসতে হবে, রক্তে পুশ করতে হবে, তবেই তুমি ফিজিক্সে ভালো রেজাল্ট করতে পারবে। আজকের মতো এখানেই, টেক কেয়ার, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।